ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে দেখলাম আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আকাশ জুড়ে মেঘ করে আছে আর যখন তখন বৃষ্টি নামতে পারে। আজকে আছি আমি আমার মায়ের বাড়িতে। আমাদের বাড়ির বিশেষ বৈশিষ্ট্যটা হলো খোলামেলা আর চারিদিকে রয়েছে বারান্দা। ছোটবেলা থেকেই এই বারান্দাগুলোতে আপি আর আমি প্রচুর সময় কাটিয়েছি। বড় হয়েও এই অভ্যেসটার কিন্তু পরিবর্তন ঘটেনি। এখনও এই বারান্দায় বসে দুই বোনে ঘন্টার পর ঘন্টা গল্প করে কাটিয়ে দিতে পারি। আমরা যে জায়গায় থাকি সেখানে প্রত্যেকটা মানুষের বাড়ি অনেকটা বড় আর সবাই নিজের বাড়ির সামনে কিছুটা জায়গা গার্ডেন হিসেবে রেখেছে, যার ফলে এখনও আমাদের পাড়া সেইভাবে ভর্তি হয়নি। আর দেখো চারিদিকটা কতটা সবুজ, পুরো কাঁচা সবুজে মোড়া। ছোটোবেলায় বাড়ি থেকে বেরোনোর বিশেষ অনুমতি না থাকায় বেশিরভাগ টাইমই দুই বোনে এই বারান্দায় বসেই কাটিয়ে দিতাম। আচ্ছা, একটা কথা বলো তো, বাড়িতে বিশেষ কোনো স্থান থাকে যেটা ফেভারেট হতে পারে? বাড়ির তো প্রত্যেকটা জিনিসই সুন্দর, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা দেওয়াল, সব কিছু, কারণ সেটা বাড়ি। কিন্তু তাও তার মধ্যেও কিছু জিনিস থাকে, কিছু কর্নার থাকে যেটা আমাদের সব থেকে পছন্দের। সেখানে বসলে আমরা অনেকটা শান্তি খুঁজে পাই। তোমরা অনেকেই আমার হোম ট্যুর দেখতে চাও, আমি খুব তাড়াতাড়ি আমার হোম ট্যুরের ভিডিও ইউটিউব চ্যানেলে পোস্ট করব। এই ভিডিওটা 10 দিন আগের। জানো আজকের দিনে কি হয়েছিল? 26 সেপ্টেম্বর। সেই দিন আমাকে একটা কল আসে, এসে বলে ম্যাডাম আপনার একটা পার্সেল রয়েছে। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে উনি এসে আমাকে এই পার্সেলটা দিয়ে যায়। খুলে দেখলাম এই পার্সেলটার মধ্যে একটা গিফট রয়েছে আর সঙ্গে খুব সুন্দর একটা নোট রয়েছে, হ্যাপি বার্থডে ঝর্ণা আপি।
এই গিফটটা আমাকে পাঠিয়েছে আমার ইউটিউব ফ্যামিলির একজন মেম্বার রিয়া। সে থাকে মুম্বাই। অত দূর থেকে সে আমার বার্থডের এত দিন আগে আমাকে এই গিফটটা পাঠিয়েছে। বার্থডে মান্থ না পড়তেই প্রথম গিফট আমি ওর কাছ থেকেই পেলাম। আমার খুব পছন্দ হয়েছে এই পাকিস্তানি ড্রেসটা। Thank you so much Riya, আপ্পির তরফ থেকে অনেক ভালোবাসা রইল।
এই রুমটা আমার রুম, আর এখানে ওই কর্নারের দেওয়ালে যে ছবিটা রাখা আছে সেটা হলো আমার বন্ধু তানবীর। আজকে ওর কথা খুব মনে পড়ছিল। যেদিন আমি কল্যাণী ছেড়ে বাড়ি চলে এসেছিলাম সেদিন ও আমাকে এই ফ্রেমটা গিফট করেছিল, এই ফটোটা সমেত। আর এই ফটোর দিনটা খুব স্পেশাল দিন ছিল ওর আর আমার কাছে।
1 hour.
Later.
বলো, তুমি কিছু বলো, তুমি কি করছো,
দেখো আমাকে কোথায় উঠিয়েছে, কোথায় দেখাও, নিচ থেকে কত উঁচুতে উঠিয়েছে, এখান থেকে আমাকে এখানে উঠিয়েছে। ছোট হলে, বাড়ির ছোট হলে কত কি করতে হয় শুধু এইটুকু দেখো।
কি কিসের জন্য,
ছোটদের কোনো দাম নেই এই জগতে। খুঁজে পাচ্ছি না,
কেমন লাগছে তোমার, কেমন লাগছে ওখানে?
ভয় লাগছে, ভয় ভয়,
হ্যাঁ আসি। হ্যাঁ কেন, কি আছে তোমার, কি মনে হচ্ছে ওখানে সাপ আছে?
হ্যাঁ ভয় লাগছে।
হ্যাঁ, তার মানে ভয় লাগছে বলে পিছনে পড়ে যেও না।
কোথায় খুঁজে পাচ্ছি না। কি সব হাঁড়ি টাড়ি মনে হচ্ছে এগুলো খাজানা একদম। মাকে ডাকো, মাকে ডাকো।
মাকে কেন ডাকবো?
কোথায় রেখেছে মা জানবে, আমি জানবো?
মা একটু উপরে এসো,
মা কোথায় গেল?
তাড়াতাড়ি এসো।
কি সব রেখেছে স্টোর রুমে,
আর একটু ভিতরে যাও তুমি,
শুধু প্রেসার কুকার এসবে। আরে আমরা ভেতরে যেতে পারবো না,
যাও যাও যাও, তুমি ঢুকবার আমি এই দরজাটা লাগিয়ে দেবো।
খুঁজে পাচ্ছি না।
মনে দেখবা
আরে আপনি লাইট দাও না গো, মা কই?
আমি কি এই টুলটা সরিয়ে নেবো?
ভাল লাগে না।
এবার মুখটা দেখাও, মুখটা দেখাও,
হ্যাঁ সাদা দেখাবো
দেখো দেখো
মাকে ডাকো।
তুমি কেমন লাগছে ম্যাডাম ওখানে উঠে?
খুব বাজে।
ম্যাডাম কেমন লাগছে?
আমার ক্যামেরা সরাও।
দেখো দেখো।
মাকে ডেকে আনো, মিক্সার কোথায় আছে? আমার ভয় লাগছে,
আচ্ছা মাকে ডাকতে গেলাম, বাই।
মাকে ডেকে আনো এক্ষুনি।
বারান্দার লাইটগুলো অফ করে দিচ্ছি,
ভালো লাগে না আপনি।
টাটা। আমি তাহলে গেটটা লাগিয়ে দিচ্ছি,
আমার কঙ্কাল দেখতে পাবা।
গেটটা লাগিয়ে দিলাম।
মাকে ডাকো না। আরে কোথায় আছে? হ্যাঁ
দাঁড়াও।
এটা কি ভরা উপরে? এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট, মানে বকবো না কি করবো বুঝে পাই না, ফেলে দিব কিন্তু একবার বলে দিলাম।
কেন ফেলবা দেখো।
ধরো তো আগে ওদিক তো যাবো আমি, এদিক ফাঁকা হলে তো ওদিক যাবো।
দেখো দেখো, মোস্ট ইম্পর্টেন্ট।
ঢপ রেখে মানে কি সব মানুষজন, সত্যি ছোট হয়ে জন্মে ভুল করে ফেলেছি বাড়িতে।
কতদিন যে উঠেছে মনে
আজকে এত বছরে প্রথম উঠেছে,
প্রথমবার উঠে তারই বাকি জিনিস।
তো আমাকে কেন তুলেছে? প্রথমবার, এত বছরে প্রথমবার, জানোই তো আমি পারি না এসব।
এতদিন তো আমি উঠেছি।
কি করাচ্ছে আমি।
তারপর আর ভ্লগ করা হয়নি। আমাকে ওখানে ওঠানো হয়েছিল মিক্সার পাড়ার জন্য, তাই আমি বিরক্ত হচ্ছিলাম। তারপর আমি দোকান চলে যাই, ভ্লগ করতে ভুলে যাই। তারপর মানে এত বিজি হয়ে পড়ি সেই কারণে। এখন আমি দোকান থেকে চলে এসেছি আর আমি আমার ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিও। এখনকার জন্য এতটাই। Okay, bye.